বাংলাদেশের সম্ভাবনা কি একেবারেই শেষ? না, এএফসি এশিয়ান কাপে খেলার সুযোগ বাংলাদেশের সামনে এখনও আছে, অন্তত কাগজে কলমে। সেজন্য অবশ্য হাতে থাকা 3 ম্যাচের 3টিই জিততে হবে, যার শুরুটা করতে হবে হংকং চায়নার বিপক্ষে ম্যাচটি দিয়েই। সে ম্যাচে আক্রমণাত্মক খেলা ছাড়া তাই দ্বিতীয় কোনো উপায় নেই বাংলাদেশ দলের সামনে। অতএব কেমন একাদশ হবে সে ম্যাচে, এমন প্রশ্ন জাগতেই পারে। বাংলাদেশ দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা ফরমেশনে বদল আনবেন না সেটা নিশ্চিত। 4-4-2 ফরমেশনেই তিনি খেলাতে নামাবেন হামজা চৌধুরীদের। অ্যাটাকিংয়ে রাকিব হোসেন ধ্রুব চরিত্র, তার সাথে বাঁ দিকটায় থাকবেন ফাহমিদুল ইসলাম। পুরো 90 মিনিট হয়তো ফাহমিদুলের সার্ভিস পাওয়া যাবে না, তবে শুরুতেই বাংলাদেশ ম্যাচের লাগাম নিজেদের পক্ষে নিতে চাইবে। সে ভাবনা থেকে ফাহমিদুলের শুরু একাদশে থাকার সম্ভাবনা বেশি। তাদের ঠিক পেছনে মাঝ বরাবর শেখ মোরসালিনের থাকাও প্রায় নিশ্চিত বলা যায়। তিনি থাকবেন মূলত ডায়মন্ড শেপের সেই মিডফিল্ডের উপরে, তার ঠিক বরাবর নিচেই থাকবেন হামজা চৌধুরী, বাংলাদেশের রক্ষণ দুর্গের এক্সট্রা লেয়ার অফ শিল্ড হিসেবে। এখন প্রশ্ন আসতেই পারে, শামিত সোম শুরুর একাদশে থাকবেন কিনা?
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
এই প্রশ্নের সোজাসাপটা উত্তর হচ্ছে, নতুন করে কোনো ইনজুরির শঙ্কা না জাগলে শামিতকে নিয়েই মাঠে নামবে বাংলাদেশ দল। আরেকজন মিডফিল্ডার হিসেবে সিনিয়র সোহেল রানাকে দেখা গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। জামাল ভুঁইয়াকে কোচ রেখে দিতে চাইবেন দ্বিতীয়ার্ধের জন্য। শামিত সদ্যই ইনজুরি থেকে সেরে উঠেছেন, পুরো 90 মিনিট তিনি হয়তো খেলতে পারবেন না, সে কারণে তার বদলি হিসেবে রাখা হতে পারে জামালকে, কিংবা দ্বিতীয়ার্ধে পরিকল্পনার বদলে জামালকে দেখা যাবে মাঠে। মধ্য মাঠের হিসেব নিকেশ শেষে এবার রক্ষণের দিকে নজর দেওয়া যাক। যেহেতু বাংলাদেশের কাগজে কলমে বেঁচে থাকার স্বপ্নকে নতুন প্রাণ দেওয়ার জন্য ম্যাচ জয়ের কোনো বিকল্প নেই, তাই তপু বর্মন সেন্টার ব্যাক হিসেবে মাঠে নামবেন, পরিস্থিতি যেমনই হোক। যদিও শোনা যাচ্ছে হংকং ম্যাচের জন্য পুরোপুরি ফিট তপু। তার পার্টনার হিসেবে তারিক কাজীর বিকল্প ভাবার এখনও সময় বা সুযোগ আসেনি কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার সামনে। আর রাইট ব্যাক হিসেবে তাজউদ্দিনই শুরু করবেন পরবর্তী ম্যাচ। প্রশ্ন আবারও রয়েছে লেফট ব্যাকে কে খেলবেন তা নিয়ে। সাদউদ্দিনের ভুলে একটি গোল হজম করেছিল বাংলাদেশ, তার পরিবর্তে মাঠে নামা জায়ান আহমেদ গোটা বাংলাদেশকেই মুগ্ধ করেছে। তবে দুশ্চিন্তা হচ্ছে হংকংয়ের রাইট উইঙ্গার এভারটন কামার্গো। মাঠের ডাইন সাইড দিয়ে এভারটনের ছোড়া ক্রসগুলো ভীষণ ভয়ের কারণ। অতএব লেফট ব্যাক নিয়ে আবারও হয়তো দোটানায় থাকতে পারেন বাংলাদেশের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। আরও একবার সাদকে শুরুর একাদশে দেখা গেলেও যেতে পারে দ্বিতীয়ার্ধের একেবারে শুরুতেই হয়তো সাদের বদলি হিসেবে জায়ানকে নামানো হতে পারে। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী অবশ্য সেই পরিবর্তন আসবে, আবার বিপরীত বিষয় ঘটতে পারে। তবে আক্রমণাত্মক খেলতে চাইলে জায়ানকেই শুরুর একাদশে রাখা উত্তম। গোলবারের নিচে আগের ম্যাচে মিতুল মার্মা হতাশ করেছেন, তার পরিবর্তে মেহেদী হাসান শ্রাবণকে একাদশে রাখার একটা দাবি উঠেছে সমর্থকদের কাছ থেকে। তবে ক্যাবরেরা মিতুলকেই হয়তো রাখতে চাইবেন, নিজের ভুল কিংবা বাজে পারফরমেন্সের একটা জবাব দেওয়ার সুযোগ তারও তো প্রাপ্য। রাকিব হোসেন রুম্মান, Khela 71।